সুপার মার্কেটে এটা হচ্ছে চিংড়ি মাছ, আর এটা ওমানে আরব দেশে বলে গুতুর, মানে এটা জোক, সমুদ্রের জোক, এটা খাওয়া হালাল, জায়েজ আছে মুসলমানদের জন্য। আর এটা কি মাছ আসলে? এটা কি মাছ এটা তো জানি না, এটা কি মাছ? এটা এটা সমুদ্রের মাছ।
এটা কি ভাই জানি না ভাই, এটা কাঁকড়া, সামুদ্রিক কাঁকড়া।
আর এটা হচ্ছে সমুদ্রের কাঁকড়া, সমুদ্রের কাঁকড়াটা,
টাটকা ইলিশ।
না ইলিশ না হয়।
একবার সেম ইলিশ এটা।
সমুদ্রের কাঁকড়া, এগুলো হালাল।
এই দেন না,
চেহারা দেখেন না কেন, এটা সেম ইলিশ।
আর এটা হচ্ছে সমুদ্রের মাছ, অনেক সুস্বাদু।
এগুলো দেন, এই বড়টা দেন, বড়টা
আর এটা হচ্ছে, এটা একটু ইলিশ মাছের মতো দেখতে, তবে ইলিশ না, এটাও সমুদ্রের, এইগুলো অনেক সুস্বাদু। আর এটা হচ্ছে, এটা কি মাছ ভাই?
ভাই, এটা সামুদ্রিক মাছ ভাই, সব নাম জানি না। এটা অনেক বড় কিন্তু, দেখেন অনেক বড় এটা।
সামুদ্রিক, এটা অনেক অনেক বড় সামুদ্রিক মাছ, অনেক বড়। আর এটা হচ্ছে, এটাও সামুদ্রিক সামুদ্রিক মাছ, এগুলো অনেক স্বাদ, অনেক টেস্ট, আমি খেয়েছি এইগুলো, অনেক স্বাদ।
এটাও সামুদ্রিক।
এই মাছটা আমি খেয়েছি, এটাও অনেক টেস্ট,
মাছের রাজা ইলিশ।
আমাদের যত মাছ ইলিশ আছে।
অনেক টেস্ট। আর এটা এটা হচ্ছে, এটার কি বলে, এটা এটা এটাও সামুদ্রিক, এটার দামও অনেক বেশি এবং এটা অনেক ভালো। হ্যাঁ, এটার দাম হচ্ছে আঠারো আঠারো টাকা নব্বই পয়সা এখানকার মালয়েশিয়ান রিঙ্গিত কিলো। দেখেন মাছ দেখাচ্ছি, সামুদ্রিক মাছ। আর এটা হচ্ছে এই যে রুই মাছ, বাংলাদেশে তিনটা, বাংলাদেশে তিনটা মাছ এখানে আছে।
বাংলাদেশি তিনটা মাছ, ইলিশ, রুই, পাঙ্গাস।
মালয়েশিয়াতে বাংলাদেশে তিনটা মাছ পাওয়া যায়, একটা হচ্ছে ইলিশ, রুই আর পাঙ্গাস, যেটা আমরা খাই না, বাংলাদেশে খুব কম খায়, আমি তো খাই না, খায় অনেকে তো খায়।
পাঙ্গাস।
এটার দাম হচ্ছে এখানে বাংলাদেশি পাঙ্গাসের কেজি হচ্ছে ছয় টাকা নিরানব্বই পয়সা মালয়েশিয়ান রিঙ্গিত। আর এটা হচ্ছে রুই মাছ হচ্ছে নয় টাকা পঞ্চাশ পয়সা মালয়েশিয়ান রিঙ্গিত। আর ইলিশ মাছ হচ্ছে নয় টাকা নিরানব্বই পয়সা, মানে দশ টাকা। ঠিক আছে।